এবারের ইন্ডিয়ান আর্মির অবসরপ্রাপ্ত সুবেদার মেজরের বাড়িতে চোরের দলের হানা। ত্রিপুরা চুরিকাণ্ড রুখতে এক কথায় বলা যায় সম্পূর্ণ ব্যর্থ পুলিশ প্রশাসন। চোরের দল ছাড়ছে না ভারতীয় সেনা পরিবারগুলিকেও। এমনই এক চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হলো আগরতলা এয়ারপোর্ট থানাধীন শালবাগান বিএসএফ পাড়ায়। জানা যায়, বাড়িতে কেউ না থাকার সুযোগে শালবাগান বিএসএফ পাড়া ইন্ডিয়ান আর্মির অবসরপ্রাপ্ত সুবেদার মেজর অনিমেষ আচারিয়ার বাড়িতে গভীর রাতে থাবা বসায় চোরের দল। জানালার রড ভেঙে ঘরের ভিতর প্রবেশ করে চোরের দল ইন্ডিয়ান আর্মির অবসরপ্রাপ্ত সুবেদার মেজর অনিমেষ আচারিয়ার বাড়িতে হানা দিয়ে নিয়ে যায় স্বর্ণালঙ্কার, জলের পাম্প, তিনটি গ্যাস সিলিন্ডার, ঠাকুর ঘরের পিতলের জিনিসপত্র, নগদ অর্থ সহ প্রায় 1,50,000 টাকার সামগ্রী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইন্ডিয়ান আর্মির অবসরপ্রাপ্ত সুবেদার মেজর অনিমেষ আচারিয়া জানান, এই নিয়ে ওনার বাড়িতে তৃতীয়বার চুরির কাণ্ডের ঘটনা ঘটেছে। ত্রিপুরা পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন ইন্ডিয়ান আর্মির অবসরপ্রাপ্ত সুবেদার মেজর অনিমেষ আচারিয়া। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
1 তারিখ কলকাতা গেছিলাম আমার এই লেগে, কি জানি তোমার এই অপারেশনের লেগে, আমার একটা গ্যাস্ট্রো প্রবলেম ছিল। তো ওখান থেকে আজ সকালে যখন আসলাম, এসে আমরা যখন খুলি, দরজা খোলার পরে দেখি আমাদের তোমার বেড, এরপরে আলমিরা, এরপর অন্য সব একদম মানে বিছড়ে পড়ে আছে। এরপরে গেলাম যে কিচেনে, গিয়ে দেখলাম যে কিচেনের জানালা খোলা, জানালা পরে বাইরে গিয়ে দেখলাম আমার কিচেনের ডোরও খোলা, ডোরের বাইরে তালা ছিল, তালাও ব্রোকেন। এরপরে দেখলাম ঘরের মধ্যে তোমার কি জানি বলে তিনটে বড়, তিনটে, sorry, cylinder, gas cylinder, দুটো বড় ভরা, একটা তোমার হাফ ভরা। এরপরে তোমার motor, water motor, tubewell, এরপরে প্রেস, এরপর বাসন কোসন সব কিছু, হ্যাঁ, আর যে ভালো ভালো কাপড় চোপড় ছিল সেগুলি সব নিয়ে গেছে। হ্যাঁ, এরপরে তোমার ঠাকুরের বাসন কোসনও নিয়ে চলে গেছে, আর আয়রন নিয়ে চলে গেছে। এরপর ইভেন যে তোমার জল গরম করার যে রড পর্যন্ত নিয়ে গেছে, মানে কিছু কিছু ছাড়েনি, everything they have taken.
এই ঘটনায় পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি। পুলিশকে প্রথমে রিং করার পরে, প্রথমে তো নাম্বার পাইনি, রিং করার পরে পুলিশ আসলো, এনসিসি পুলিশ আসলো, এরপরে তোমার ইয়ে আসলো, এয়ারপোর্ট পুলিশ আসলো, এয়ারপোর্ট পুলিশ লিখে নিয়ে গেছে।
কি আশ্বাস দেওয়া হয়েছে আপনাদেরকে পুলিশের তরফে?
পুলিশ তো বললো আমরা দেখবো, দেখে আপনাদের জানাবো।
এই চুরিটা কি আপনার বাড়িতে প্রথম না আগেও হয়েছে?
আমার এটা তৃতীয়বার। 2017-তে একবার চুরি হয়েছে, তখন আমার সোনা গয়না, মানে যে যত জুয়েলারি ছিল সব নিয়ে গেছে, প্লাস কাপড় চোপড় নিয়ে গেছে। এরপরে মধ্যেখানে আমার মেয়ে আসলো এখানে, মেয়ে সামনের রুমে তোমার রেখে, আইফোন রেখে কিচেনে গেছে, in the mean time আইফোনটা নিয়ে চলে গেছে। আর this is third time, এটা থার্ড টাইম তো পুরো সব কাপড় চোপড় সবই নিয়ে গেল, কিছু নিয়ে গেল আমার কাছে।
এই ঘটনাগুলিতে কোনো ঘটনায় কি পুলিশের সহযোগিতা বা চোরেদের থেকে আপনাদের সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ?
আজ পর্যন্ত কোনো কিছু পাইনি।
আপনি আপাতত কি করছেন?
আমি এক্স সার্ভিসম্যান। আমার নাম হলো সুবেদার মেজর অনিমেষ আচার্য, রিটায়ার্ড। এখন আমি আসাম রাইফেল পাবলিক স্কুলে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার।